এই মুহূর্তে বাংলার আবহাওয়াতে যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা রয়েছে সেটা রয়েছে উত্তরবঙ্গের জন্য। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দেখতেই পাচ্ছেন যে আজকে রাত থেকে বৃষ্টি কিন্তু আরও বাড়ছে এবং আগামীকাল বৃষ্টি আরও বাড়বে। বলা হয়েছে যে আজ, আগামীকাল, আগামী পরশু এই তিনটে দিন প্রবল বৃষ্টির মুখে পড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলো। সঙ্গে উত্তরবঙ্গের পাশাপাশি উত্তর বাংলাদেশেও ব্যাপক বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোর সঙ্গে রয়েছে বাংলাদেশের রংপুর বিভাগ। এখানে প্রবল বৃষ্টি হচ্ছে এবং সেরকম একটা পূর্বাভাস রয়েছে। কিন্তু এই বৃষ্টির মূল কারণটা কি? এখনও পর্যন্ত যে আপডেট আমরা পাচ্ছি, এই বৃষ্টির মূল কারণ হিসাবে যেটা জানতে পারা যাচ্ছে, উত্তর পশ্চিম ভারত থেকে উত্তর পূর্ব ভারত পর্যন্ত রয়েছে একটি মৌসুমি নিম্নচাপ অক্ষরেখা, এমনটাই কিন্তু জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ এই যে একটা অক্ষরেখা রয়েছে, এই অক্ষরেখাটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওপর দিয়ে যাচ্ছে, যার ফলে উত্তরবঙ্গের জায়গাগুলো সঙ্গে সিকিমে ব্যাপক বৃষ্টি হয়েছে। উত্তর বাংলাদেশের ওপর দিয়ে উত্তর পূর্ব ভারত পর্যন্ত এই অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর জন্যই মূলত বৃষ্টিটা উত্তরবঙ্গের জেলাগুলো, উত্তর বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে আগামী দুই বা তিন দিন মতন। এরপর দক্ষিণবঙ্গে কি হতে পারে? দক্ষিণবঙ্গের জন্য ব্যাপক বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আগামীকাল যে আপডেট রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে সেরকম কোনো বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই। প্রবলভাবে বৃষ্টি হবে না, দু এক জায়গায় দু এক জায়গায় বিক্ষিপ্ত হতে পারে, সেটা খুব একটা গুরুত্বপূর্ণ একদমই নয়। অর্থাৎ দক্ষিণবঙ্গে বারো তারিখের দিকেও আবহাওয়া মোটামুটি ভালো থাকারই কথা রয়েছে এবং সকালের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে সকালের দিকে কোথাও কোনো বৃষ্টি নেই। সকাল থেকেই রোদ ঝলমলে আকাশ থাকবে, দেখতেই পাচ্ছেন ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সঙ্গে ত্রিপুরাতেও রোদ ঝলমলে আকাশ থাকবে, তবে আংশিক মেঘলা আকাশ থাকবে। বারো তারিখে রাতের দিকে কি হতে পারে? বারো তারিখে রাতের দিকে উত্তরবঙ্গের জায়গাগুলোতে আরও বৃষ্টি আসছে। এক্সট্রিমলি অর্থাৎ অতি ভারী থেকেও বেশি বৃষ্টির খবর কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সেই সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই তিনটি জেলাতে অত্যন্ত বৃষ্টি হবে। সঙ্গে দার্জিলিং, কুচবিহারেও ভারী বৃষ্টি হবে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টি, দক্ষিণ দিনাজপুর, মালদহতে সেখানে মাঝারি ধরনের বৃষ্টি হবে। সঙ্গে রয়েছে উত্তর পশ্চিম আসাম, যেমন গোয়ালপাড়া, বরপেটা সহ অন্যান্য জায়গাগুলোতে প্রবল বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের রংপুর, এখানেও কিন্তু বাদ যাবে না, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে, সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই জোনটার মধ্যে কিন্তু বৃষ্টিটা প্রবলভাবে হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ এটা আপনাদের জানাচ্ছি আগামীকাল রাতের কথা। এর পাশাপাশি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু আগামীকাল রাতের দিকে কোনো বৃষ্টি নেই। তেরো তারিখে কি হতে পারে? তেরো তারিখ সকাল পর্যন্ত এরকম বৃষ্টিটা চলবে উত্তরবঙ্গের জেলাগুলোতে। তেরো তারিখ মূলত বেলার পর থেকে বৃষ্টি আস্তে আস্তে কমতে থাকবে। দেখতেই পাচ্ছেন কিভাবে বৃষ্টিটা কিন্তু হচ্ছে উত্তরবঙ্গের জায়গাগুলোতে। সঙ্গে আমরা এটাও দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের দিকে ব্যাপক বৃষ্টি হতে পারে। এছাড়া সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা এদিকেও মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে ব্যাপক বৃষ্টি হবে।
তেরো তারিখ থেকে আবার দক্ষিণের জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে, কারণ একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে তেরো তারিখে। এটা আবহাওয়া দপ্তর জানিয়েছেন। উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ঠিক এই জায়গায় একটি নিম্নচাপ তৈরি হবে। সেই নিম্নচাপ কিন্তু বাংলার দিকে আসার সম্ভাবনা নেই, সেটা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশের মধ্য দিয়ে পশ্চিম দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে নিম্নচাপ তৈরি হলো, সেটা এই দিকে যাবে, যার ফলে মধ্যপ্রদেশ পরবর্তী ক্ষেত্রে আরও পশ্চিম দিকে যাবে, বৃষ্টিটাও সেদিকে যাবে। তবে এর জন্য প্রভাব হিসাবে হালকা মাঝারি বৃষ্টি বাংলার জেলায় জেলায় হবে, সেই সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জায়গাগুলোতে, যেটা বারো তারিখ থেকে হালকাভাবে শুরু হচ্ছে। তেরো তারিখের দিকে হালকা মাঝারি বৃষ্টি হবে উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলো রয়েছে, চব্বিশ পরগনা রয়েছে, মেদিনীপুর রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে হবার সম্ভাবনা রয়েছে। তবে ব্যাপক কিন্তু নয়, হালকা মাঝারি হতে পারে। বাংলাদেশের দিকে একটু বৃষ্টিটা বেশি হবে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে। সঙ্গে ভারতবর্ষের ত্রিপুরা এবং মিজোরামে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে, তেরো তারিখের কথা বলছি। তবে চোদ্দো তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির খবর রয়েছে নিম্নচাপের জন্য, তবে ব্যাপক বৃষ্টি নয়, তবুও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। দু এক জায়গায় একটু ভারী হতে পারে, নদিয়া, চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে, পূর্ব মেদিনীপুরের দিকে। সারা বাংলাদেশ জুড়ে চোদ্দো তারিখে কিন্তু বৃষ্টিটা বাড়বে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে হালকা মাঝারি। ভারতবর্ষের ত্রিপুরাতেও কিন্তু অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে চোদ্দো তারিখ। পনেরো তারিখের ক্ষেত্রে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপের জন্য কিন্তু বৃষ্টিটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে বেশ কিছুটা হবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, এছাড়া পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এদিকে বৃষ্টিটা হবে। যাই হোক, নিম্নচাপ আসছে, নিম্নচাপের জন্য বৃষ্টি কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গে। সেটা তেরো তারিখ থেকে সম্ভাবনা সবথেকে বেশি, তেরো, চোদ্দো, পনেরো এই তিনটে দিন বৃষ্টি বাড়বে। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে যে বৃষ্টি চলছে সেটা চোদ্দো তারিখ থেকে কমবে। এটাই রয়েছে এই মুহূর্তের লেটেস্ট আপডেট।